তিরিশ থেকে চল্লিশ হাজার লোক নেবে। আমার সাথে তিনটা মিনিস্টারের কথা হয়েছে। অফিসিয়ালি তো আমি কাউকে কোট করতে পারবো না, but I get the impression. ওনারা তো আমার বলে নাই এত number, but I get the impression.
তাকাই
ওখানে আমাদের একটা খুব ভাইব্রেন্ট মিনিস্ট্রি আছে, কয়েকজন ভালো অফিসার আছে, তার মধ্যে দুইজন আমার ছাত্র। আমি তাদেরকে প্রকৃত চিত্র জানতে জানার চেষ্টা করেছি। সো খামাখা হাইপ তুলে হয় কি, বারো লক্ষ লোক নেবে, পাগল হয়ে থাকে লোকজন, অন্যান্য অপরচুনিটিগুলো আর অ্যাভেইল করে না, একটা মিথ্যা একটা আশ্বাসের পরিস্থিতি সৃষ্টি করে। এই তিরিশ চল্লিশ হাজার যে লোক নিবে, এখন সংকটটা কোন জায়গায়? মালয়েশিয়ার সাথে আগের গভর্নমেন্ট চুক্তি করে রেখেছে যে তোমরা রিক্রুটিং এজেন্টের লিস্ট দিবা, আমরা সিলেক্ট করব।
এই তোমার মোবাইলে তোমার শোনো, তোমার মোবাইলে একটা ওটিপি গেছে মনে হয়, দেখো তো ওটিপিটা তাড়াতাড়ি আমাকে দেখাও।
চুক্তি, দুই পক্ষের আনুষ্ঠানিক চুক্তি, যেটাকে আপনার সিন্ডিকেট বলে।
আমার মোবাইল সাথে রাখো, একটা ওটিপি আসবে ডিসি অফিস থেকে।
এখন ধরেন আমরা যখন দায়িত্ব নিয়েছি, আমাদের কই ইয়েটা কি, আমাদের সবাই বলছে না সিন্ডিকেট করা যাবে না। সিন্ডিকেট করা না গেলে এমওইউ চেঞ্জ করতে হবে, চুক্তি। মালয়েশিয়াকে তো আমি পিটাই বলতে পারি না এই তুই এমওইউ চেঞ্জ কর, আমার কনভিন্স করতে হবে। সো যদি এমওইউ মানে হচ্ছে চুক্তি, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সে যদি চুক্তি চেঞ্জ না করে তাহলে আমার সামনে দুইটা অপশন আছে। এক হচ্ছে তার কথা অনুযায়ী পঁচিশ পঞ্চাশ একশো জন রিক্রুটিং এজেন্টের মাধ্যমে পাঠানো, আর দুই হচ্ছে বলা যে না লোকই পাঠাবো না। ঠিক আছে, এখন আমি যদি পঁচিশ পঞ্চাশ একশো জনের মতো করে পাঠাই তাহলে আমাকে লোকজন বলবে আমিও সিন্ডিকেটের সাথে জড়িত আছি, আবার ফলস মিথ্যা জঘন্য অভিযোগ তুলবে যে সিন্ডিকেটের সাথে আর্থিক ব্যাপারও জড়িত থাকতে পারে। আবার আমি যদি সিন্ডিকেট না করে লোক না পাঠাই তাহলে আমার দেশের চল্লিশ হাজার লোক যেতে পারবে না, এবং ভবিষ্যতে মালয়েশিয়াতে মনে রাখবে তোমার কাছে লোক চাইছে পাঠাও নাই, আমার তো অন্য জায়গায় আছে। সো আমার মানে এক লক্ষ দুই লক্ষ পরিবার এটাতে এফেক্টেড হবে। এখন আমি কোন ডিসিশনটা নিব? তো যখন আমাদের এই ধরনের ডাইলেমা তৈরি হয় আমরা পুরা পিকচারটা জানার চেষ্টা করি না। আমরা কিন্তু সবাই সিন্ডিকেট সিন্ডিকেট বলতে বলতে খুব ভালো মতোই দায়িত্ব পালন করছে, এটা বলার অবশ্যই দায়িত্ব পালন করতে হবে। সিন্ডিকেট মানে মনোপলি, মনোপলি মানেই হচ্ছে শ্রমিকের কাছ থেকে অনেক বেশি টাকা নেওয়া। বাট এগেইন আজকে লুৎফে ভাই আছে, সবার সামনে আমি আপনাদের প্রশ্ন করি, মালয়েশিয়াতে সিন্ডিকেট হয়েছিল ছয় সাত লক্ষ টাকা দিয়ে লোক গিয়েছিল, এটা সত্যি না? সৌদি আরবে তো সিন্ডিকেট নাই, বাহরাইনে, কুয়েতে তো, কাতারে তো সিন্ডিকেট নাই, সেখানে কি ছয় সাত লক্ষ টাকা দিয়ে লোক যায় না? যায় নাকি যায় না বলেন আপনারা? তাহলে সমস্যা কি সিন্ডিকেট? সিন্ডিকেট সিন্ডিকেটও সমস্যা, সিন্ডিকেট ছাড়া যেভাবে লোক যায় সেটাও সমস্যা। সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হচ্ছে এখানে অনেক মধ্যস্বত্বভোগী আছে।
ওটিপি কথা বলো।
যদি আপনি কয়েকটা ইয়েকে নির্দিষ্ট করে দেন সেখানেও মধ্যস্বত্বভোগী, নির্দিষ্ট না করে দিলে মধ্যস্বত্বভোগী।
এই মাত্র গেছে মেসেজ, মেসেজে গেছে গেছে এই মাত্র গেছে।
না হলে আমাকে বলেন, সৌদি আরবে সামান্য হোটেল কর্মীর সাথে আমি কথা বলেছি, বলছে স্যার আমি সাত লক্ষ টাকা দিয়ে আসছি, মরুভূমির মধ্যে বস্তির চেয়েও খারাপ একটা ঘর বানায় কয়েকটা ছেলে কাজ করতেছে, আমার ভিডিও ফুটেজ আছে, দেখেন কত টাকা লাগছে বাবা তোমার?
ওটিপি গেছে দেখো, এই মাত্র গেছে মেসেজ,
বাবা বলো স্যার প্রথম লাগছে পাঁচ লাখ, তারপর লাগছে তিন লাখ।
মেসেজ অপশন
ওখানে কি সিন্ডিকেট আছে?
মেসেজ সেকশন
কাজে আমার সমস্যাটা কি? আমাদের এখানে যারা অভিবাসনে কাজ করে তারা খুবই মুখরোচক জিনিস বলতে বেশি পছন্দ করে। আমার মূল সমস্যা হচ্ছে মধ্যস্বত্বভোগী।
আসে না, পাঠাইছেন।
আমার মূল সমস্যা হচ্ছে হিউজ আননেসেসারি একটা হিউজ ডিমান্ড যে আমার বিদেশে চাকরি পাইতেই হবে। কেন পাইতেই হবে? আপনি যদি ওখানে দশ লক্ষ টাকা খরচ করে যায় রাস্তা রাস্তায় কান্নাকাটি করেন, তার চেয়ে দশ লক্ষ টাকা দিয়ে আপনি দেশে একটা ক্ষুদ্র উদ্যোক্তা হন না কেন?
আর ওটিপি পাঠাতে পাঠাই দিন আমার।
আপনারা ক্লিয়ার চিত্রটা নেন। আপনি দশ লক্ষ টাকা দিয়ে আমি, আপনারা মদিনা মসজিদ থেকে বের আসে আপনি দেখছেন যতগুলা লোক হাত পাইতা দাঁড়ায় থাকে তারা কোন দেশের ভাই? কেমন লাগে দেখতে বলেন? তারা বাংলাদেশের। মিসকিন জাত কেন বলবে না বলেন? প্রত্যেকটা লোক, আমার এত কষ্ট লাগে, প্রত্যেকটা লোক ইয়াং ছেলে, ভাইব্রেন্ট ছেলে, সারাদিন মসজিদ পরিষ্কার করতেছে, বাথরুম পরিষ্কার করতেছে। আর
কিন্তু আসে না ওটিপি, আবার পাঠান। ওটিপি আসে না,
সরি ফর my language, এটা আপনারা হয়তো বলবেন বকশিস, কিন্তু এটাকে আসলে বকশিস, ওখানে দাঁড়ায় আছে।
ওটিপি আসে না, ওটিপি আসে না, আবার পাঠান।
বকশিস তো হচ্ছে স্পেসিফিক সার্ভিস দেওয়া, ঠিক আছে, আমরা বকশিসই বললাম, দাঁড়ায় আছে।
আসে না, আসে না,
এখন আমাদের যে এই যে একটা হাইপ তোলা হয়, আপনি আমাদেরকে আননেসেসারি কিছু মানুষের মধ্যে কাজ করে যে আমি যে কোনোভাবে বিদেশে যাব।
ওটিপি আসে না।
ভাই, যে কোনোভাবে বিদেশে যেন না, সম্মানজনক চাকরি নিয়ে।